একটা মানুষের ফ্যামিলিতে সমস্যা থাকতেই পারে, তার জন্য কি স্বামীর দোষারোপ করা করা যাবো না? এটা কখনো সম্ভব না। স্বামী কখনো চায় না যে আমার স্ত্রী দূরে থাক কিংবা দূরে যায় মানুষের হাতে মার খাক, নির্যাতিত হোক। এটা আমি সকল মেয়েদের বলি যে কোনো স্বামীর যেন দোষারোপ না করে, এটা কোনো স্বামীর দোষারোপ না। আমি প্রথমবার দুই বছর যা ইনকাম করে সব আমার ফ্যামিলিরে দিছি, আমি স্বামীর এক টাকাও দিই না, এটা সত্য কথা। এরপরে এখন আমি বিদেশ গেছি, শুধু আমি ফ্যামিলির দিকে তাকাই গেছি। আমার ফ্যামিলি অনেক দারিদ্র, এই কারণে আমি গেছি। আমার স্বামী আমার একবারের জন্য বলে নাই তুমি বাইরে যাও ইনকাম করে আমার দাও, আমার স্বামী আমার একবারও বলে নাই। তবে সাইফুল রাজীবের মাধ্যমে আমার দুইটা ভিডিও ছাড়া হয়েছে, ওনার ওইখানে ওই ভিডিওর মধ্যে অনেকেই ভুল ধারণা করছে, আমার স্বামীরও অনেক বকাবকি করছে, কমেন্টে অনেক কিছু, আমি আমি সবই দেখছি, আমার অনেক কষ্ট লাগছে বিপদের সময়। আমি এই জন্য কিছু কারোর কিছু বলি নাই। আমার স্বামীরা বলছে যে আমার স্বামী এই সেই মানে অকর্মা, এই জন্য আমার বিয়ে বাইরে পাঠাইছে। আমি সবার ভুল ধারণা আমি বলতে চাই যে আমার স্বামী আমার একবারের জন্য বলে নাই। আমার স্বামী আমার হাতে পায়ে ধরে কান্না করছে এয়ারপোর্টে যে তুমি যাও না, শুধু আমি আমার ফ্যামিলির দারিদ্রতার কারণে আমি গেছি, আমি আমার ফ্যামিলির বড়, এই কারণে আমি গেছি। তাছাড়া আমি আমি আমার স্বামীর কখনো দোষারোপ করি না। আর আজকে আমার এত বড় বিপদের ভিতরে আছি, আমার স্বামী আমার জন্য দৌড়াদৌড়ি করছে, সবার হাতে পায়ে ধরছে, কখনো আমার বাবা মা আগায় নাই। তাহলে আমি স্বামীরে কেন দোষারোপ করবো? আমার স্বামীর কারণে আমি এখানে আসতে পারছি, বাংলাদেশে ফিরে আসতে পারছি, তাহলে আমি আসতে পারতাম না। আমি কারোর কোনো রিপ্লাই দেই না, কারণ আমার খারাপ সময় যাইতেছে, এই কারণে আমি কারোর কিছু বলি নাই। তবে আমি তো জানি যে আমার স্বামী কেমন, আর আমার স্বামী আমার জন্য কতটুকু চেষ্টা করছে, আপ্রাণ চেষ্টা করছে, কোন জায়গায় গেছে কোন জায়গায় না গেছে, সবার সবার কাছে গেছে আমার স্বামী, সবার কাছে সাহায্য চাইছে। লাস্টে পর্যন্ত সাইফুল ভাইয়ের সাথে দেখা হয়েছে, যোগাযোগ হয়েছে, ইনশাআল্লাহ ওনার মাধ্যমে যে যেভাবেই হোক খবরটা ছড়াইছে, ছড়ানোর কারণে সবার সহযোগিতায় আমি দেশে আসতে পারছি। মুখে তো খারাপ ভাষা, এটা তো আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, খারাপ ভাষা তো আছেই। এরপরে ওনার হাতে শক্তি মানে যতটুকু কুলায় অতটুকু শক্তি দিয়ে উনি সবাই মারে এইভাবে, পায়ের জুতা খুইলা জুতা দিয়া, তারপরে যে সৌদিতে আপনার আমাদের দেশে এগুলা নাই, কাপড়ের স্ট্যান্ডগুলো অনেক মোটা মোটা, অনেক কাপড়ের হ্যাঙ্কারগুলো যে যেগুলো ছেলে মানুষের কাপড় কিংবা মেয়েদের কাপড় ঝুলায় রাখে, ওই হ্যাঙ্কারগুলো দিয়া ইচ্ছা মতো মাথার মধ্যে পিটায়। ও মাথার মধ্যে বেশি পিটায়, মাথার মধ্যে পিটায়, তারপরে কানের এই সাইড দিয়া পিঠের মধ্যে ও এভাবে মারে। আমারে চুলে ধইরা চুলে ধইরা আমার মাটির মধ্যে অনেকবার মাথা আশ্রাইছে, দেওয়ালের মধ্যে মাথা আশ্রাইছে, অনেকভাবে আমার মারছে। এরকম শুধু আমি না, আর অনেক মেয়েরা এভাবে আটকে মার খাইতেছে। যেতে চাই ভালো কথা, আমার কথা হয়েছে ভালো করে যাচাই বাছাই করে যায় না শুনে তারপরে যাওয়া দরকার। কারণ হুটহাট করে একটা এজেন্সির মাধ্যমে যায় এইভাবে নির্যাতিত হওয়ার থেকে দেশে না খেয়ে মরে যাওয়া অনেক ভালো, আমি মনে করি যেটা। কারণ ওইখানে যাওয়ার পরে না খায় থাকতে থাকতে ফোনে কোনো যোগাযোগ হয় না, রুমের ভিতরে নির্যাতন, দিনের পর দিন নির্যাতন, মার খাওয়া, তারপর মাথায় আঘাত করে, যেভাবে আঘাত করে এভাবে আঘাত করতে থাকলে মানে যে কোনো সময় হুট করে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো আমি এই এই জন্যই সবারই বলি যে হুটহাট করে কেউ যেন কোনো ফালতু কোনো এজেন্সির মাধ্যমে কেউ যেন বাইরে না যায়। কারণ এইখানে এইখানে মরে যাওয়া ভালো, দেশে দেশে থাকলে একজন মানুষ দেখবো কি সহযোগিতা করার চেষ্টা করব, ওইখানে আপনি মরে গেলেও কেউ আপনার পাশে থাকবো না। এটা আমি আমি নিজের চোখে দেখে আসছি আর আমি সহ্য করে আসছি, আমার অভিজ্ঞতা থেকে আমি বলতাছি, এটা কোনো দেখা শোনা কথা না, শোনা কথা না, আর কারো কাছ থেকে আমি যাইনাও বলতাছি না, এটা আমার নিজের নিজের অভিজ্ঞতা থেকে বলতাছি।